আজকে এখানে আমাদের নতুন প্রজেক্টের লেআউট আমরা দিব। তো এটা খসড়া মডেল, এটা আমাদের টোটাল নতুন একটা সাইট, এখানে আমরা কাজ শুরু করব। এটা হচ্ছে সাইট এরিয়া, এদিকে হচ্ছে পশ্চিম।
আর ইয়ের পাশে এই যে এই যে এর ওই পাশে নাই,
নতুন সাইটের জমির এই জমি, এখানে পূর্ব পাশ, পূর্ব পাশে রাস্তা রয়েছে,
মানে কি হবে আপনারা যদি কোনো সময় চারতলা গরুর ঘর টর দেয় না, কোনাইতে আছে না রুয়ের কোনাইতে
ওদিকে উত্তর, ওইখানে মোটামুটি ওই যে খেজুর গাছ ওইখান থেকে শুরু।
কুটি কুটি রুয়ে লাগে না মেলা।
আর এইখানে সম্পূর্ণ জায়গায় আছে এই জমির মধ্যেই আওতায়। এটা আছে এদিকে এই পর্যন্ত, এখান থেকে হচ্ছে বিল্ডিং এর শেষ সীমানা, বা এখান থেকে শুরু, এখান থেকে আমাদের শুরু হবে।
এইভাবে এই হারা দিয়ে যায়
আর পিছনে আছে ছোট বিল্ডিং, খুবই ছোট বিল্ডিং, মিনি সাইজের, ওই সিঁড়ির ওই যে ওই ইটের আগ পর্যন্ত হবে।
বাইরা টয়লেট ময়লেট দিলি বা ওইটার খুবই লাগবে না।
আর ওই পাশে ওই যে যে চতুর্দিকে যে গাছ দেখা যাইতেছে ওইটা হচ্ছে আউটলাইন, শেষ সীমানা পর্যন্ত। মাটির অবস্থা এই মোটামুটি। কোন বাটার ইট আনছেন?
চানকোনার এমবিএফ
এমবিএফ না?
না না আপনার বদরপুর মেন রোডে উঠে আছে বাম পাশে বদরপুরি বাটা।
বদরপুরের, বদরপুরের ওই যে খোয়া।